rgkar কাণ্ডের তদন্ত যত এগোচ্ছে ততই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য কিন্তু এবার সামনে আসছে, হাতে পাচ্ছে সিবিআই। আর তা থেকেই কিন্তু উঠে যাচ্ছে একাধিক প্রশ্ন একাধিক ক্ষেত্রে। এ যেন সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে, এমনই কিন্তু তথ্য এবার সামনে আসছে। rgkar কাণ্ডে রীতিমতো কেঁচো খুঁড়তে কেউটে। এবার সিবিআইয়ের স্ক্যানারে, সিবিআইয়ের জালে 15 জন চিকিৎসক। rgkar কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পর তার সাথে সাথে গ্রেপ্তার হয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের সাথে সাথে আরও একাধিক গ্রেপ্তার আশিস পাণ্ডে এবং মেন অভিযুক্ত সন্দেহে রাজ্য পুলিশ rgkরের ঘটনার 12 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করেছে সঞ্জয় রায় নামে সিভিক ভলেন্টিয়ারকে। এই অভিযুক্তদের শুধুমাত্র জিজ্ঞাসাবাদ নয়, তার সাথে সাথে শয়ে শয়ে চিকিৎসক, rgkরের কর্মী, স্বাস্থ্যকর্মী, rgkরের স্টাফ, গ্রুপ ডি কর্মী, এমনকি সিকিউরিটি গার্ড প্রত্যেককে ধরে ধরে জিজ্ঞাসাবাদ চালিয়েছে। নার্সদের জিজ্ঞাসাবাদ করেছে যারা নাইট ডিউটি করছিলেন। এমনকি rgkরের মৃতা তরুণী চিকিৎসকের সাথে যারা ডিনার করেছিলেন সেই চিকিৎসকদেরও কিন্তু নজরে রেখেছে সিবিআই। তার মধ্যেই কিন্তু তদন্ত চালাচ্ছে সিবিআই এবং সেই তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। আর এবার কিন্তু সিবিআইয়ের জালে 15 জন চিকিৎসক। সন্দীপ ঘোষ rgkরের প্রাক্তন অধ্যক্ষ, মেন মাস্টার মাইন্ড rgkরের দুর্নীতিকাণ্ডের এবং তথ্য প্রমাণ লোপাট, কী কারণে তথ্য প্রমাণ লোপাট করার প্রয়োজন হয়েছিল সন্দীপ ঘোষের, তদন্তকে ধামাচাপা দেওয়ার কি প্রয়োজন ছিল সন্দীপ ঘোষের, সেখানেই কিন্তু সন্দীপ ঘোষ নিজের জালে নিজেই জড়িয়ে যাচ্ছে। আর তার মধ্যেই কিন্তু এবার যে প্রশ্নগুলো ভাবাচ্ছে সিবিআই আধিকারিকদের এবং যে রিপোর্ট সুপ্রিম কোর্টে পেশ করেছে বা একাধিক আদালতে পেশ করেছে, তাতে কিন্তু একেবারে গায়ে কাঁটা দেয়া তথ্য ফাঁস। আর এর মাঝেই কিন্তু এবার সামনে এলো বড় সড় তথ্য, তদন্তে বড় সড় সাফল্য এবার সিবিআইয়ের। সিবিআইয়ের জালে কিন্তু এবার জড়ালো 15 জন চিকিৎসক। এ যেন সর্ষের মধ্যে দেখি ধীরে ধীরে ভূত বেরিয়ে আসতে শুরু করেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকর কাণ্ডে এবার চাঞ্চল্যকর মোড়। আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ করেছিল সিবিআই। আদালতে পেশ করা রিমান্ড লেটারে বলা হয়েছিল, অপরাধস্থল অর্থাৎ যে সেমিনার হলে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছিল তা সুরক্ষিত রাখতে কোনো পদক্ষেপ করেননি সন্দীপ ও অভিজিৎ। কিন্তু সিবিআই তদন্তে এখন পরিষ্কারভাবে এই তথ্য উঠে আসছে যে সন্দীপ ঘোষ বা টালা থানার তৎকালীন ওসি সেমিনার রুমে পৌঁছানোর অনেক আগেই সেই ঘরে চিকিৎসক শিক্ষার্থীর দেহ দেখতে ঢুকেছিলেন 10 থেকে 15 জন চিকিৎসক। কী কারণে ঢুকেছিলেন? মজা দেখতে ঢুকেছিলেন? কি করে জানলেন যে চিকিৎসকের দেহ ওখানে আছে? একাধিক প্রশ্নের মুখে কিন্তু এই 15 চিকিৎসক। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাতে কি তথ্য প্রমাণ নষ্ট হয়নি? এও প্রশ্ন যে এই ব্যাপারটা আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তাররা কেন চেপে গিয়েছিলেন? এবার কিন্তু আঙুল উঠে গেছে জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধেও। চিকিৎসক শিক্ষার্থী ধর্ষণ ও খুনের ঘটনায় প্রথম জেনারেল ডায়েরি এন্ট্রি হয়েছিল আরজিকর হাসপাতালের পুলিশ আউটপোস্টে। তা করেছিলেন একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। সেই জিডি এন্ট্রিতেই বলা হয়েছে যে উনি হাসপাতাল চত্বরে রাউন্ড দিচ্ছিলেন। সেই সময় একজন বেসরকারি সিকিউরিটি গার্ড তাকে জানান, থার্ড ফ্লোরে চেস্ট মেডিসিন ওয়ার্ডের ডাক্তাররা পুলিশের একজনকে ডাকছেন। একথা শুনেই ওই assistant sub inspector chest medicine ওয়ার্ডে যান। জিডি এন্ট্রিতে লেখা হয়েছে, একজন ভদ্রমহিলা অচৈতন্য অবস্থায় মাটিতে পড়ে রয়েছেন আর সেমিনার হলে 10 থেকে 15 জন ডাক্তার রয়েছেন। আরজিকর হাসপাতালে ঘটনার পরই একটা ভিডিও ভাইরাল হয়েছিল। তাতে দেখা গিয়েছিল সন্দীপ ঘোষ ও পুলিশ অফিসার ও কর্মীরা সেমিনার রুমে ভিড় করে রয়েছেন এবং সেই ভিডিও দেখিয়ে এই অভিযোগ করা হয়েছিল যে অপরাধস্থলে এত মানুষ একসঙ্গে ঢুকে পড়লে তথ্য প্রমাণ নষ্ট কি হবে না, নাকি তথ্য এবং প্রমাণ নষ্ট করতেই তারা সেখানে হাজির হয়েছিলেন। অথচ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের বয়ান অনুযায়ী বিষয়টা যদি তাই হয়, তাহলে অপরাধস্থলে ঢুকে পড়ে সেই ভুল কাজটা করেছিলেন হাসপাতালেরই কিছু ডাক্তার। এবং ঘটনা হলো, তখনও সন্দীপ ঘোষ বা তার অনুগামী বলে পরিচিতরা সেমিনার রুমে ঢোকেননি। সিবিআইয়ের রিমান্ড নোট অনুযায়ী সন্দীপ ঘোষ ঘটনাটি জানতে পারেন সকাল 9টা 58 মিনিটে। তারপর 10টা 5 মিনিট নাগাদ তিনি টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে ফোন করেন। এখন কৌতূহলের বিষয় হলো, সেমিনার হলে যে ডাক্তাররা ঘটনার কথা জেনেই ঢুকে পড়েছিলেন তারা কারা? তাদের মধ্যেও কি জুনিয়র ডাক্তাররা ছিলেন? আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তারদের কি জানা রয়েছে ওই 10 থেকে 15 জন ডাক্তার কারা? কেন এই বিষয়টি নিয়ে তারা এখনও পর্যন্ত নীরব রয়েছেন? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে।
সূত্রের খবর, এ ব্যাপারে সিবিআই ইতিমধ্যে তথ্য সংগ্রহ করেছে। সেমিনার হলে, অর্থাৎ যেখানে অপরাধের ঘটনা ঘটেছে, সেখানে দুজন জুনিয়র ডাক্তারের ফিঙ্গারপ্রিন্টও পাওয়া গেছে। তাছাড়াও এক্ষেত্রে সিসিটিভি ফুটেজও থাকার কথা। এখানে আরও একটি প্রশ্ন প্রাসঙ্গিক বলে মনে করা হচ্ছে, ক্রাইম সিন সুরক্ষিত রাখতে না পারার অভিযোগ তোলা হয়েছে সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসির বিরুদ্ধে। সিবিআই আদালতে পেশ করা রিমান্ড লেটারে তা পরিষ্কার করে লিখেছে। কিন্তু জিডি এন্ট্রির কাগজ হাতে পাওয়ার পর শুধু সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসিকে কি দায়ী করা যাবে? প্রসঙ্গত, আগামী সোমবার সিবিআই সুপ্রিম কোর্টে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট পেশ করতে চলেছে। তার আগে শিয়ালদা কোর্টে মুখবন্ধ খাম জমা দিয়ে একটি আবেদন জানিয়েছে সিবিআই। সিবিআইয়ের তরফে আদালতে বলা হয়েছে, এই তদন্তের উপর সর্বোচ্চ আদালত নজর রাখছে। সুপ্রিম কোর্টে শুনানির সময় স্ট্যাটাস রিপোর্টও পেশ করা হয়েছে। এই আবেদনের সঙ্গে আরেকটি মুখবন্ধ খামে আবেদন জমা দেওয়া হলো আদালতে। মহামান্য আদালত যেন তা বিবেচনা করে সিবিআইকে জানায়, কারণ তার উপরই পরবর্তী তদন্তের লাইন, পরবর্তী তদন্তের সমস্ত কিছু নির্ভর করছে। এই মুহূর্তের সবথেকে বড় বিগ ব্রেকিং নিউজ, আরও 15 জন চিকিৎসক, 10 থেকে 15 জন চিকিৎসক তারা উপস্থিত হয়েছিলেন। অর্থাৎ টালা থানার ওসি বা পুলিশ এবং সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের অনুগামীরা তারা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই সেখানে ঘটনাস্থলে সেমিনার রুমে ঢুকে পড়েন 10 থেকে 15 জন চিকিৎসক এবং সেমিনার রুম থেকে দুজন জুনিয়র চিকিৎসকের ফিঙ্গারপ্রিন্ট উদ্ধার করেছে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে সিবিআই সূত্রে। অর্থাৎ এবার কি সোর্সের মধ্যে থেকেই ভূত বেরিয়ে আসছে? তিলোত্তমার খুন এবং ধর্ষণ কাণ্ডে কি জড়িত চিকিৎসকদেরই একটা বড় অংশ? এবার কিন্তু আঙুল সেদিকেই উঠে যাচ্ছে। এবং rgkar কাণ্ডে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের জিজ্ঞাসাবাদ করে একাধিক চাঞ্চল্যকর তথ্য, চাঞ্চল্যকর সূত্র পেয়েছে সিবিআই। তার মধ্যেই কিন্তু এবার সেমিনার রুমে পাওয়া গেল দুই জুনিয়র চিকিৎসকের ফিঙ্গারপ্রিন্ট এবং 15 জন চিকিৎসক এই মুহূর্তে সিবিআইয়ের নজরে, সিবিআইয়ের স্ক্যানারে। তারা যে কোনো মুহূর্তে পাকড়াও হতে পারেন, যে কোনো মুহূর্তে সিবিআই তাদের হেফাজতে নিয়ে জেরা করতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই এই rgkar কাণ্ডে কি হতে চলেছে শেষ পর্যন্ত, এই rgkar কাণ্ডে কে বা কারা জড়িত, সিবিআই শেষ পর্যন্ত কি তথ্য হাতে পায়? বন্ধুরা, আপনারা কি বলবেন? শেষ পর্যন্ত যে সমস্ত তথ্য সামনে আসছে, এবার কিন্তু 15 জন চিকিৎসকের নাম কিন্তু সামনে এলো যারা সেমিনার রুমে সবার আগে প্রবেশ করেছিলেন, যখন পুলিশ যায়নি, সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গরা পর্যন্ত যায়নি। তথ্য প্রমাণ লোপাট কি তখন হয়নি? তথ্য প্রমাণ লোপাট করতেই কি প্রবেশ করেছিলেন? এর সাথে কি তারা জড়িত? জুনিয়র চিকিৎসকরা কেন চেপে গেছেন এই ব্যাপারটি, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। বন্ধুরা, আপনারা কি বলবেন এই rgkar কাণ্ডে যে সমস্ত তথ্য সামনে আসছে তাতে কিন্তু রীতিমতো শিউরে ওঠার মতো ঘটনা, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। বন্ধুরা, আপনারা কি বলবেন, এই কাণ্ডে কে বা কারা জড়িত বলে আপনাদের মনে হয়, কি সন্দেহ হচ্ছে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, সিবিআই তদন্তে কোন মাথারা জালে ধরা পড়েন, এই কাণ্ডে মেন মাথাকে সিবিআই কবে তাকে পাকড়াও করে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।